আরজি করকে আমরা ভুলছি না, কিন্তু আরজি করের শিক্ষা নিয়ে বিলটা আসছে, যেটা নিয়ে আর কোনোদিন কোনো আরজি কর হবে না। শুভেন্দু অধিকারী ধর্ষণ নিয়ে রাজনীতি করে, মৃত্যু নিয়ে রাজনীতি করে, আমরা তার থেকে শিক্ষা নিয়ে সেটাকে যাতে ভবিষ্যতে না হয় সেটা করি। সেই শুভেন্দু অধিকারীকে বলি, আপনি কি করেছেন যখন আপনার দলের লোক মালা দিয়ে সেই ধর্ষককে বার করেছে? তার থেকে তো এরা অনুপ্রেরণা পেয়েছে, কেন তখন বলেননি? আপনিও তো মায়ের গর্ভ, আমি যেন একটা আমার মায়ের গর্ভ থেকে বেরিয়েছি, আপনিও বেরিয়েছেন, আমরা প্রত্যেকে বেরিয়েছি। এটা আমাদের মায়ের অপমান নয়? Justice from whom?
আচ্ছা।
সুপ্রিম কোর্টের ওপরে আস্থা নেই। প্রধান বিচারপতি ভারতবর্ষের, তিনি কেসটা শুনছেন এবং আমি বিশ্বাস করি যে জাস্টিস পাব। এবং সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, তাড়াতাড়ি ফাইন্ডিংস নিয়ে চার্জশিট তৈরি করে দিক। নারদা রোজভ্যালি বা অন্য অন্য কেসের মতন দশ বছর বাদে ফাইনাল চার্জশিট এখনো দিতে পারেনি, সেরকম যেন এই কেসটা না হয়। রোজ কিছু না কিছু কাগজে খাইয়ে দিয়ে আর সেটা নিয়ে লাফালাফি, যদি প্রমাণ লোপাট হয় তাহলে সেটাই চার্জশিটে লিখে দিক। Let the court give its judgment. রোজ শুধু
আঙুল ঢুকছে ওকেও।
আমার এক মেয়ের ধর্ষণ হয়েছে, মৃত্যু হয়েছে,
সব নিয়ে কোনো কথা।
তার তাকে নিয়ে রোজ রাজনীতি, কখনো বন্ধ, কখনো নবান্ন অভিযানের নামে দুর্বৃত্তির কারণ, কখনো আবার হাউসের নাটক। কতদিন চলবে? কতদিন চলবে? কতদিন নারী সমাজকে অবলা অবলা করা হবে? কতদিন? কেন প্রতিবাদ হবে না? ওই মেয়েটা আজকে একটা পোস্ট করেছে, আমার অত্যন্ত ভাল লেগেছে, যে নারী সমাজকে অবলা বলো না, তারা শক্তির রূপ, তারা দুর্গার রূপ, তারা কালীর রূপ, তারা অবলা নয়। যদি শিক্ষা দিতে হয় সেই ছেলেগুলোর মধ্যে সেই সংস্কৃতি আনো, মেয়েদের সম্মান করার প্রবণতা আনো। সেই পোস্টের মধ্যে আছে, আমার মন ছুঁয়ে গেছে আজকে, কারণ আমার তো বাড়িতে আমি ছাড়া সবাই নারী, আমার মন ছুঁয়ে গেছে। দ্বিতীয়ত, কেন কালকে যদি সত্যি সত্যি ওই মেয়েটার প্রতি সম্মান জানাতে হয়, মানসিকভাবে সবাই সোমবারের মানে মঙ্গলবার দিন যে বিলটা আসছে, ধর্ষণের বিরুদ্ধে বিল, ক্যাপিটাল পানিশমেন্ট ফর রেপের যে বিল, সেটাকে সমর্থন করুন আর বলুন যারা নারীদের অসম্মান করে, যারা নারীদের বেইজ্জত করে, যারা নারীদের ওপর অত্যাচার করে, তাদের এই সমাজে কোনো স্থান নেই। ওই বিলটাকে সমর্থন করে দেখান। এই নাটক করে we want justice করে হাউসে না করে ওইখানে সমর্থন করে বলুন, হ্যাঁ, this enough is enough. কখন আর উন্নাও নয়, আর বদলাপুর নয়, আর হাতরাস নয়, আর আরজিকর নয়, আর দিল্লির ওই কি বলে নির্ভয়া নয়, মণিপুর নয়। আমরা এটাকে সম্পূর্ণ বন্ধ করতে চাই। তাই যে বিলটা সরকার আনছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তাদের সমর্থন করুন, করে বলুন stop it or you will get capital punishment. সত্যিকারের মাথা তুলে নারী পুরুষ একসাথে বাস বাস করবে। কেন বারবার করে বেশ অসম্মান করা হবে? হেট হয়েছে আরজি করে যে ঘটনা আমাদের প্রত্যেকের মাথায় হেঁটেছে, বিশেষ করে বাঙালি হিসেবে। কিন্তু ওটাই একটা ঘটনা নয়, ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে বন্ধ করতে হবে এটাকে, যাতে আমার আর কোনো মেয়ের এই দশা না হয় সেটা দেখতে হবে। বলছে এখনো একটা ওই এক নেই যে নারী লাঞ্ছনা হলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। দুর্গার রূপকে সবসময় অসম্মান করা যায় না। দুর্গার রূপ দুর্গার রূপ। তাই we want justice. C B I তাড়াতাড়ি করো, আর যদি কিছু না পাও তাহলে দয়া করে বিভ্রান্ত করো না। ক্যালকাটা পুলিশ যেটা দিয়েছে সেটাকেই টাইপ করে জমা দিয়ে দাও ফাইনাল চার্জশিট হিসেবে। তার কারণ, আর না হলে যদি সত্যি সত্যি কিছু পাও তাহলে সেটাকেই লিখে কোর্টে জমা দাও। দশ বছর ধরে ইনকোয়ারি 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 না। Justice delayed is justice denied. We want justice from C B I and we expect justice and we are sure we will get justice from the highest court and the Chief Justice of India. We are very confident about that. তার কারণ হচ্ছে যে আমাদের জাস্টিস ডিলেড এর নামে ইনকোয়ারির নামে একটা সময় হয় যে সেই ধর্ষণকারীরা রাস্তায় ঘুরে বেড়ায়, কি অবস্থা হবে? একটা মেয়ে ধর্ষিতা হলো, সেই মস্তানটা তার সামনে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, কোমরে হাত দিয়ে, কি করতে পারলি? একটা মেয়ের ধর্ষণ শুধু ধর্ষণ নয়, তার জীবনের প্রতি যে তার বিশ্বাস সেটাকে নষ্ট করে দিয়েছে। একটা মেয়ের যে সমান অধিকার, আমার মেয়ে জন্মেছে, আমি সেদিন ভাবছি যে আমার ছেলের থেকে আমার মেয়ে ভালো, কিন্তু সেইটা সেই মেয়েটার যে বেঁচে থাকার যে অধিকার সেটার ওপরে ড্যামেজ করে দেয়, তার মানসিকতাটাকেই নষ্ট করে দেওয়া হয়। আর সে যখন এই ঘুরে বেড়ায় তার সামনে, সেটা যে ওই পরিবার আর ওর পক্ষে কত অপমান, সেটা যার বাড়িতে হয় সে বোঝে যে এটা কত বড় অপমান। তাই মুখ্যমন্ত্রী লিখেছেন যে তাড়াতাড়ি শেষ করতে হবে। ওই একটা টাইমের পরে ঠিকই তো এই ইনকোয়ারির নামে অনেকগুলো জায়গায় হয়েছে। আর সব থেকে আমার আপত্তিকর হচ্ছে এই গুজরাটে মাল মালা দিয়ে ধর্ষণকারীদের বার করেছে, তারা আবার এখানে নাটক করছে। কেন গুজরাটে নিয়ে বলতে পারে না যে তোমাদের ধর্ষকদের মৃত্যু চাইছি আমরা, সেখানে তুমি মালা দিয়ে তাদের বার করেছো। একটা ইডিয়েট রাজ্য সরকার গুজরাটের হিরো, সেটা অনুপ্রেরণা পাচ্ছে this bloody criminals. যেখানে যেখানে এই সব ক্রিমিনালদের সম্মান দেখানো হয়, they are also the criminals. যারা ধর্ষণের সমর্থন করে তারা কীট, নিচ। মহিলাদের অসম্মান করা মানে নিজের জন্মকে অসম্মান করা। আমার মায়ের পেট থেকে আমি জন্মেছি, আমার জন্মকে অসম্মান করা, এই উপলব্ধিটা দরকার। এটা রাজনীতি নয়।